এটা হচ্ছে একটা গেমিং হেডফোন। যারা গেমিং হেডফোন খুঁজতেছেন বাজেটের মধ্যে, ভালো বাজেট এবং হাজারের মধ্যে বেস্ট একটা গেমিং হেডফোন হতে যাচ্ছে এটা। এটা হচ্ছে এই যে গেমিং হেডসেট, আর এটা মডেলটা হচ্ছে one H one five zero. তো আমি এটা একটু আনবক্স করে আপনাদেরকে দেখাই এবং আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি এবং কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন। তো এটার ভিতরে হচ্ছে কি একটা ইউজার ম্যানুয়াল আছে, ছোট্ট একটা ইউজার ম্যানুয়াল, এছাড়া আর কিছু নাই, যেটা ইংলিশ অ্যান্ড চায়না লেখা। Warranty paper made in Chinese, এই কারণে ওয়ারেন্টিটা সাপোর্টটা পাচ্ছেন না। আর হচ্ছে গিয়া কোনো কোম্পানির থাকলে ওয়ারেন্টিটা দিত।
আর আপনারা চাইলে এইভাবে কিন্তু এটাকে টান দিয়ে বড় ছোট করতে পারেন। আবার এই যেভাবে টান দিলে এইভাবে ধরে আপনারা টান দিলে কিন্তু এটা বড় ছোট করতে পারবেন দুই পাশেই একসাথে।
এখানে হচ্ছে সাউন্ড বাড়ানো কমানোর জন্য একটা ভলিউম আছে এখানে। আর এটা হচ্ছে আপনার মাইক্রোফোন, এটা হচ্ছে এইভাবে মাথায় থাকবে। এটা হচ্ছে মাইক্রোফোন, এইভাবে উঠে রাখতে পারবেন অথবা আপনি চাইলে কথা বলার জন্য নামায়ও রাখতে পারেন। এটা দুই পাশেই উঠে নামে। আর হচ্ছে এপাশে একটা লোগো দেওয়া আছে। তো এটা কালারটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক, এখানে হচ্ছে ব্ল্যাক, এখানে রেড কম্বিনেশন করা খুবই ভালো। ভিতরে কাপড়টা হচ্ছে রেড কালার, এখানে হচ্ছে হোয়াইট, আপনার রেড কালার, এখানে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড কাপড়টাও রেড কালার। আর এটা সফট, এটা ফোম, ফোমটা হচ্ছে ব্ল্যাক, কাপড়টা রেড। স্পিকার এখানে হচ্ছে গিয়া এটা নামে, এটা তো দেখাইলাম। আর কেবলটা হচ্ছে আপনার টুইন কেবল, এখানে মোটামুটি ভালো লেভেলে তার আছে, আপনাদের সমস্যা হবে না, যতটুকু দেখতেছি ভালো তার আছে, হয়ে যাবে। আর এখানে হচ্ছে দুইটা পোর্ট, একটা পোর্ট হচ্ছে আপনার এখানে ইন্ডিকেট করা ভালোভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। যদি আপনারা একটাতে ইউজ করেন, ধরেন গান শোনার জন্য ইউজ করেন, তখন আপনারা এটা ইউজ করবেন অনলি এটা, অথবা ভয়েসের জন্য শুধু এটা। আর যদি ভয়েস অ্যান্ড গান অথবা আপনার কথা বলার জন্য বা লাইভ স্ট্রিমের জন্য, তখন হচ্ছে কি আপনার দুইটা পোর্ট ইউজ করবেন। আপনাদের পিসিতে দুইটা পোর্টই পাবেন, দুইটা পোর্ট লাগাইলে আপনারা ভয়েস অ্যান্ড হচ্ছে গিয়ে সাউন্ড দুইটাই পাবেন। এছাড়া এখানে কোনো জ্যাক নাই, এখানে কোনো কিছু নাই, জাস্ট এখানে দুইটা প্লাগ ইন করে দিবেন। আর কম্পিউটার থেকে সাউন্ড সবাই বাড়ায় কমায়, তারপরও যদি আপনার প্রয়োজন হয় তখন আপনি এখান থেকে সাউন্ডটা বাড়াইতে কমাইতে পারেন। এটা হচ্ছে মাথার সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এভাবে হাত দিয়ে এইভাবে সাউন্ডটা বাড়াইতে কমাইতে পারেন। তো এটার প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসটা কম বেশি হইতে পারে। আমার নাম্বারটা দিয়ে দিতেছি, নাম্বার থেকে একটু কথা বলে নিয়েন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, তবে তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে। যারা যারা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে অর্ডার কনফার্ম করুন, জলদি জলদি অর্ডার করুন। আর সামনে শীত আইতেছে, হয়তো বা শীতের দাম বাড়তে পারে কমতেও পারে। বর্তমান যেটা আসল প্রাইস এটাই আমি আপনাদেরকে বলে দিলাম। আর দেখাই দিই ভাই, অনেকে বলেন ভাই ই করেন ই করেন, জানি ভাই ছবি দেন ভাই, এই যে এখান থেকে যে এইভাবে নেন, এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেন, আমি আপনাকে দেখাই দিলাম।
ছবিটা চাপেন না দয়া করে, অনেক সময় ছবি থাকে না, আমরা এগুলো ছবি বেশিরভাগই রাখি না, কারণ এগুলো ভিডিও দিয়ে দিই, ভিডিও দিলে আর ছবি দেওয়া লাগে না, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।